সিনেমা হলে যখন সবাই তাণ্ডব উপভোগ করছে, ঠিক এর মাঝে লিচু বাগানে বেড়ার মতো নেট দুনিয়ায় আবার আলোচনায় শাকিবকে নিয়ে অপু এবং bubly র কাণ্ড। সেলিব্রিটিদের ইন্টারভিউ অ্যান্ড বিভিন্ন ইভেন্ট কভার করতে আপনি যদি হন সুপার এক্সাইটেড অ্যান্ড যদি মনে হয় আপনার ভিতরে আছে সেই কনফিডেন্স, তাহলে Star Golpo খুঁজছে আপনার মতোই একজন ফিমেল ইভেন্ট প্রেজেন্টার। বিস্তারিত জানতে অ্যান্ড জবে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক রয়েছে ভিডিও নিচেই। না মানে বিষয় হলো, রিসেন্টলি একটা ভিডিও viral হয় যেখানে দেখা যায় apu biswas, shakib khan, তাদের সন্তান জয় একসাথে মাস্ক পরে গাড়িতে উঠছে, যেখানে shakib khan তার ছেলে জয়কে নিয়ে সামনের সিটে বসছে এবং apu biswas পিছনে বসছে। বাট এই যে একসঙ্গে তারা, এইটা নিয়ে তো নেট দুনিয়ায় সবার চোখ কপালে। কি ব্যাপার, একসঙ্গে কেন? কাহিনী কি অন্য কিছু হচ্ছে? কিছু জায়গাতে বলা হয় তারা আবার বোধহয় এক হচ্ছে, নানা রকম কথাবার্তা, নানা রকম স্পেকুলেশনস। অ্যান্ড মনে হয় এসবের মাঝে কেউ কেউ হয়তো bubly কেও ট্যাগ করেছে বা bubly র কাছে গায়ে লেগেছে বিষয়টা, এবং bubly ও পরবর্তীতে একটা পোস্ট দেয় বীরের সঙ্গে শাকিব এবং তার ছবিগুলো দিয়ে। সেখানে তিনি লিখেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা shakib khan তার সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। সব বাবা মায়ের মতো আমারও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন। Well that's true. অনেকে অনেক রকম ভাবে পোস্ট করছিল যেগুলো আসলে বেশ আপত্তিকর ছিল। এনিওয়ে, এখন এই পাল্টাপাল্টি জিনিস নিয়ে আবার অনেকের মধ্যে অনেক রকম রিয়াকশনও আছে। বাট the fact is, অনেকে এটাও বলছে shakib khan হয়তোবা এক হবে না এদের কারোর সঙ্গে, বাট বাবা হিসেবে শাকিব তার পূর্ণ দায়িত্ব পালন করছে, এই কারণেই মা হিসেবে দুজনকেই সেই সম্মান করে।